কুশল মেন্ডিসের জন্য মাইলফলক দুয়ারেই ছিল। দারুণ সব স্ট্রোক খেলে তিনি হাঁটছিলেন সেঞ্চুরির পথে। রীতিমতো ওয়ানডে মেজাজের ইনিংস। কলম্বোর গরমের সাথে পাল্লা দিয়ে উইকেটে টিকে থাকা নয়, বরং দ্রুত রান তুলে লিড বাড়িয়ে নেওয়ার লক্ষ্য ছিল তার। সেটা করতে গিয়েই সেঞ্চুরিটা মিস হয়ে গেল। একটা রান নিলেন, দ্বিতীয়টার জন্য ছুটলেন, কারণ টেল এন্ডারদের ওপর ভরসা রাখতে চান না। আর সেখানেই যত গন্ডগোল, ডাইভ দিয়েও পারলেন না নিজেকে বাঁচাতে। তাইজুল ইসলামের অফ স্টাম্পের বাইরের শর্ট বলকে কাভার অঞ্চলে ঠেলে দিয়ে কুশল চিৎকার দিয়ে বলেছিলেন দুই। ডিপ কাভার থেকে এবাদত হোসেনের বজ্রগতির থ্রো উইকেট রক্ষক লিটন দাসের গ্লাভসে। মেন্ডিস ছুটছেন, ডাইভ দিচ্ছেন, কিন্তু ভাগ্য তার সঙ্গে নেই। খুব কাছাকাছি ছিলেন, কিন্তু মোক্ষম এক থ্রো যেন মুহূর্তেই সব শেষ করে দিল।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ডাইভ দিয়েই পড়ে গিয়েছেন, উঠে একটু হাত আর পেট চেপে ধরলেন। তবে গুরুতর কিছু নয় মনে হচ্ছে। ধীরে ধীরে প্যাভিলিয়নের পথে হাঁটছেন। গ্যালারিতে প্রশংসা পাওয়ার মতোই ইনিংস ছিল অবশ্য। শ্রীলঙ্কা 211 রানের লিড নিল। শেষটা ছিল নাটকীয়, কিন্তু ইনিংসটা ছিল প্রশংসনীয়। ৮৭ বলে ৮৪ রান করে গেছেন, রান তুলেছেন ৯৬.৫৫ স্ট্রাইক রেটে। আর এই ইনিংসটাই সম্ভবত ম্যাচের ভাগ্য গড়ে দিল। গলের প্রথম টেস্টে এরকম কোনো ম্যাচ ডিসাইসিভ ইনিংস খেলতে পারেনি বাংলাদেশ। নাজমুল হোসেন শান্ত আর মুশফিকুর রহিম রান করেছিলেন, কিন্তু তাদের মন্থর গতির ইনিংসে আসলে ম্যাচটা ড্র হয়। সেদিন কেউ কুশল মেন্ডিস হয়ে উঠলেই ম্যাচটা চলে যেত বাংলাদেশের দখলে। প্রত্যহ কাব্য, খেলা ৭১।